বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের দরুন লাগাতার বৃষ্টির ফলে জেলার বিভিন্ন প্রান্ত জলমগ্ন। জলের তলায় রয়েছে কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, গোসাবা, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ বারুইপুর, সোনারপুর, মহেশতলা এলাকায়। জল ঢুকেছে ঘরেতেও। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে জমছে ক্ষোভ, জনজীবন বিপর্যস্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ সংলগ্ন অক্ষরেখা নিম্নচাপে পরিণত হয়েছে, যা আগামী কয়েকদিনের মধ্যে ঝাড়খণ্ডের দিকে সরে যাবে। তবে এর মধ্যে সক্রিয় হয়েছে মৌসুমি অক্ষরেখা, যার ফলে 24 তারিখ দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সহ বাঁকুড়া, পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে 25 তারিখ থেকে বৃষ্টিপাত কিছুটা হলে কমতে পারে বলে আশার কথা জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
অবস্থান করছে দক্ষিণবঙ্গের ওপরে, সেই সাথে মৌসুমী নিম্নচাপ অক্ষরেখাও দক্ষিণবঙ্গের উপর দিয়েই রয়েছে। আগামী 24 ঘন্টায় এই নিম্নচাপটা ক্রমশ ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে, পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, এবং ধীরে ধীরে এটা শক্তি কমতে থাকবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রধানত 24 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। 24 তারিখেও প্রধানত মেঘলা আকাশ থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেনলি উপকূলের কাছে যে জেলাগুলি রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে পার্শ্ববর্তী পশ্চিমের কয়েকটা জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 তারিখ। অন্যান্য জেলাগুলো প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে 24 তারিখ, তবে মেঘলা আকাশ থাকবে। 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাত কমে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 28 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, কয়েক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা।